শুরু হচ্ছে কচিয়ামারা ছাত্র সংঘ,
4 রান। হোয়াইট ছিল, 5 রান। ব্যাটসম্যান ওদিকে খেয়াল করো।
শুরু হচ্ছে
আনোয়ার, তাড়াতাড়ি কাউন্সিলে চলে এসো।
কচিয়ামারা ছাত্র সংঘ এবং CR7 এর মধ্যে শুরু হচ্ছে শান্তি সংঘ হালদারপাড়ার মাঠের happy new year cup 2024। প্রথম ইনিংসে ব্যাট করছে CR7। খেলাটি 6 ওভারে হবে, ওভার লিমিট 2 2 1 1। প্রথম ওভারে বল করতে এসেছে বাপ্পা, কচিয়ামারা ছাত্র সংঘ। ফিল্ডিং করছে কচিয়ামারা ছাত্র সংঘ এবং ব্যাটিং করছে CR7 Tilpi. এবারে কিন্তু প্লে অন, ক্লিন বোল্ড, প্রথম উইকেটের পতন CR7 তিলপির। প্রথম বলে ওয়াইড ছিল, কিন্তু ওয়াইড সরাসরি বাউন্ডারির বাইরে গেছিল, 5 রান, লাকি 5। তবে দ্বিতীয় বলে প্লেড অন, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে CR7 তিলপির ব্যাটসম্যান। ব্যাটে বল লেগে সরাসরি উইকেটে হিট।
হ্যালো, প্লে ডাউন হয়ে প্রথম উইকেটের পতন ঘটলো রেনেসাঁ সোসাইটি তিলপির।
এবারে কিন্তু ডট বল,
1 রান,
স্ট্রাইকে নুরুজ্জামান, নন স্ট্রাইকে তফসির। আর নন স্ট্রাইক তফসির তো। প্রথম ওভারে বল করছে বাপ্পা। এবারে কিন্তু নুরুজ্জামান মিড অফের দিকে ঠেলে দিয়ে 2টি রান, 3টি রান নেওয়ার চেষ্টা এবং কমপ্লিট।
3 রান।
এবারে কিন্তু স্টেপ আউট করে খেলতে গিয়েছিল, কিন্তু সেখানে পরাস্ত তফসির, কোনো রান হবে না। আবার লাস্ট দুটি বল বাকি রয়েছে।
চালিয়েছিল সজোরে,
স্কোয়ার লেগ থেকে বল ফিরে আসছে, 2টি রান।
2 রান।
মিড অন থেকে বল ফিরে আসার আগে দুটি রান এবং প্রথম ওভারে খেলা এখানে হচ্ছে
2 রান ওভার শেষ। এক ওভার শেষে এক উইকেট হারিয়ে 13 রান সংগ্রহ করেছে রেনেসা সোসাইটি তিলপি।
এক ওভার শেষে এক উইকেটের বিনিময়ে 13 রান সংগ্রহ করেছে রেনেসা সোসাইটি তিলপি অর্থাৎ CR7 Tilpi. দেখা যাক দ্বিতীয় ওভারে কোন বোলারকে বলে নিয়ে আসছে কোচিয়ামারা ছাত্র সংঘের ক্যাপ্টেন।
নিউ ফ্রেন্ডস ক্লাব পিচেখালি টিমের ক্যাপ্টেনকে বলছি কাউন্সিলে চলে এসো।
খেলাটি 6 ওভারে হবে সানোয়ার ভাই, তবে প্রথম ওভারে খেলা শেষ হয়েছে, 13 রান সংগ্রহ করেছে CR7 Tilpi. দ্বিতীয় ওভারে বল করতে এসছে কোচিয়ামারা ছাত্র সংঘের বোলার মহিদুল। লেগ সুইং দিয়ে শুরু করছে, লেগ সাইড থেকে বল ফিরে আসার আগে দুটি রান।
2 রান।
আর রিভার্সের প্রচেষ্টা, তবে ফেল নুরুজ্জামান, ব্যাটে বলে করতে পারল না, ডট বল। এবারে কিন্তু দেখে শুনে ঠেলে দিয়েছে কভার সাইডের দিকে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান, রান আউটের আবেদন, কিন্তু আবেদন খারিজ করেছে আম্পায়ার, দুটি রান।
হ্যালো, 2 রান।
স্ট্রাইকে নুরুজ্জামান এবং নন স্ট্রাইকে তফসির, তারা কিন্তু দুই ভাই। আর রিভার্সের প্রচেষ্টা আবারও ফেল, আগে থেকে বুঝে গিয়েছিল মহিদুল এবং বুদ্ধিমত্তার সাথে স্লোয়ার বল দিয়েছে, সেখানেই ফেল হয়ে গেল নুরুজ্জামান। আরো একটি ডট বল, স্টেপ আউট করে খেলার চেষ্টা, সরাসরি বোলারের হাতে বল, কোনো রান নিতে পারল না।
খুব সুন্দর বল করছে মহিদুল, স্ট্রাইকে নুরুজ্জামান, উঁচু করে তুলে দিয়েছে,
এবং আরো একটি
অসাধারণ ক্যাচ।
হাবিবুল বাশার অনেক দূরে ছুটে গিয়ে ক্যাচটি ধরেছে, উল্টো দিকে ছিল। দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল CR7 Tilpi Renaissance society. Kochi আমার ছাত্র সংঘের দ্বিতীয় সাফল্যের সাথে সাথে দ্বিতীয় ওভারের খেলা এখানে হয়েছে সমাপ্ত। খুব সুন্দর বল করে গিয়েছে মহিদুল। বোর্ড দু ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে 17 রান সংগ্রহ করছে রেনেসা সোসাইটি তিলপি এবং নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে মশিবুর। মশিবুর তো মশিবুর বুট না পরে খেলছে কেন বাদা মাঠে? স্ট্রাইকে তফসির, নন স্ট্রাইকে মশিবুর এবং তৃতীয় ওভারে বল করতে আসছে কোচিয়ামারা ছাত্র সংঘের এখনকার সময় বেস্ট বোলার আর রাজিবুল।
ফিল্ডিং নে, ফিল্ডিং নে,
জাতীয় সংঘ নয়াপাড়া আর অঞ্জলি বস্ত্রালয় দুটো টিমের অধিনায়ককে বলছি তাড়াতাড়ি কাউন্সিলে এসো।
বাউন্ডারি নে, বাউন্ডারি নে।
জাতীয় সংঘ নয়াপাড়া আর অঞ্জলি বস্ত্রালয়।
এ গাছ ছেড়ে বল করবি, গাছ ছাড়া।
প্রথম বল কভারের দিকে খেলে দিয়েছে, সেখানে ফিল্ডার হচ্ছে বাসার, বল ফিরে আসার আগে দুটি রান। খুবই সুন্দর শুরু করেছে রাজিবুল এবং তার থেকে সুন্দর ব্যাটিং করেছে ব্যাটসম্যান। এবার কিন্তু শর্ট বলে পরাস্ত হলো তফসির, আরো একটি dot ball.
এ ভাই দল দাঁড়িয়ে থাকবি রে।
Wonderful ball, beautiful ball, glorious bowling, back to back দুটি ডট বল, আরো একটি dot ball, back to back তিনটি ডট বল। এই ওভারে মাত্র দুটি রান এসছে। দেখা যাক ওভারের লাস্ট দুটি বল কেমন ভাবে সম্পূর্ণ করে রাজিবুল। এই কোচি আমার ছাত্র সংঘকে কিছুদিন আগে দেখেছিলাম অন্যরকম রূপে, তবে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছে তারা, খোলস ছাড়িয়ে ফেলেছে তারা। অসাধারণ বোলিং তাণ্ডব করেছে এই ওভারে। লাস্ট একটি বল বাকি রয়েছে, মাত্র দুটি রান এসছে। আগেই বলেছিলাম কোচি আমার
খুব সুন্দর বল করছে রাজিবুল,
বেস্ট বোলার রাজিবুল। স্টেপ আউট করে চালিয়েছে,
চালিয়েছিল সজোরে, ব্যাটে বলে তেমন সংযোগ হয়নি, বল ফিরে আসার আগে
দুটি রান এবং এই ওভারে মাত্র 4 রান এসছে।
2 রান অবশেষ।
এই প্রথম
3 ওভার শেষে 2 উইকেটে 22।
3 ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে 22 রান সংগ্রহ করেছে CR7 Tilpi. Rajibul কিন্তু 6টার মধ্যে 6টাই বল করেছে, কোনো অতিরিক্ত বল করেনি। খুবই সুন্দর বল করে গিয়েছে, সফল বোলার। চতুর্থ ওভার দেখা যাক কোন বোলার বল করতে আসে।
স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে তফসির।
নে ভালো ভালো হবে।
চতুর্থ ওভার বল করতে এসেছে মহিদুল এবং খুব সুন্দর একটি ডট বলের সাথে শুরু করছে মহিদুল। অসাধারণ শুরুয়াত পেয়েছে সে।
তুই দে শুধু বল ধর, তুই বলটা সেভ রাখ, তারপর দেখছি। দাঁড়া মইদুল, দাঁড়া মইদুল, ভালো ভালো হবে।
এবার কিন্তু হোয়াইট বল, অতিরিক্ত একটি রান, সাথে সাথে লেগ বাই আরো একটি, দুটি রান হবে।
আমি যখন চলে যাচ্ছি তুই আর যাইনি, তুই যাইনি। এ ভাই তুই লেস্টাক বল করবি ভাই, বলটা হচ্ছে ভালো।
এই খেলাটি হচ্ছে মেরিগঞ্জ পশ্চিম খালপাড় হালদারপাড়া শান্তি সংঘের মাঠ। চালিয়ে
উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, আউট।
আরো একটি উইকেটের পতন। তফসির ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরে আসছে। সেই বাপ্পার হাতে ক্যাচ তুলে দিয়ে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মুরাদ CR7 তিলপির। স্ট্রাইকে মুরাদ, নন স্ট্রাইকে মশিবুর, বলে মহিদুল। চলছে চতুর্থ ওভারের খেলা প্রথম ইনিংসের। সরাসরি চালিয়ে দিয়েছে, সীমানার বাইরে যাবে এবং
Good six, excellent shot.
Mid উইকেটের উপর দিয়ে ব্যাটে এসেই সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিয়েছে মুরাদ।
নে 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 নে
মুরাদের ব্যাটিং তাণ্ডব দেখেছিলাম হোরখালি ডায়মন্ড ইটভাটার পাশে।
যে ক্যাচ ধরেছে বিস্কুটটা নিয়ে যাবে।
এবারে কিন্তু হোয়াইট বল, অতিরিক্ত একটি রান।
White ball.
আবারও চালিয়েছে, লগন থেকে বল ফিরে আসার আগে দুটি রান। ওভারের লাস্ট দুটি বল বাকি রয়েছে। চালিয়ে দিয়েছে, ফাইন লেগ থেকে বল ফিরে আসার আগে একটি রান। দেখা যাক ওভারের লাস্ট বলটি কেমন ভাবে সম্পূর্ণ করে মহিদুল। স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে মুরাদ।
সরাসরি উইকেট এবং ওভারের লাস্ট বলে ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল মসিবুরকে।
আউট।
চতুর্থ ওভার খেলা এখানে হচ্ছে সমাপ্ত।
আবার শেষ, 4 ওভার শেষে 4 উইকেটে 34।
4 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 34 রান সংগ্রহ করেছে CR7 Tilpi Renaissance society. এবং 5 নম্বর ওভারে বল করতে আসছে কচিয়ামারা ছাত্র সংঘের বেস্ট বোলার রাজিবুল। এর আগের ওভারে কিন্তু সে বল করতে এসে মাত্র 4টি রান দিয়েছিল, খুব সুন্দর বল করেছিল। দেখা যাক সেই রকম কিছু বল করতে পারে কিনা। স্ট্রাইকে মুরাদ। প্রথম বল ডট দিয়ে শুরু করেছে, তবে লেগ বাই এক রান নিয়ে স্ট্রাইকে এসছে ইনজামাম।
তুই কেন না পেছনে গেলে আমি মারবো, পেছনে যাবি।
স্ট্রাইকে ইনজামাম,
গাছ ছাড়া
নো হওয়ার সম্ভাবনা এবং
নো বল ছিল,
চল
লং অন থেকে লং অফ থেকে বল ফিরে আসার আগে 2টি রান, এটি 3 রান হবে।
3 রান।
স্ট্রাইক বল হয়ে যাচ্ছে।
আবারও নো,
আবারও নো বল,
2 রান হবে।
স্ট্রাইক বল হয়ে যাচ্ছে রে, প্রতিবারে
2 রান। দলীয় রান 40,
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম মুখোমুখি হচ্ছে আজকের দিনের প্রথম রাউন্ডের শেষ খেলায় হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। New friends club Pichakhali versus Kailashnagar. তারা কিন্তু সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল বালিচর বাজার পার্শ্বস্থ ময়দান মহিদুল ইসলাম স্মৃতি ট্রফির মাঠে। এবার কিন্তু হোয়াইট বল, অতিরিক্ত আরও একটি রান, রান আউটের সম্ভাবনা কিন্তু হলো না।
স্ট্রাইক বল হয়ে যাচ্ছে দেখ। আমি ওই তোরা কি জন্য রই, গাছ ছাড়া, গাছটা ছেড়ে আর বল কর, মারুক। আর নিচে
অসম বল, ডট বল।
1 রান, 42 রান।
দলীয় রান 42।
স্ট্রাইক বল করিনি, গাছ ছাড়াবি তো।
ব্যাটিংয়ে ইনজামুল, বোলিংয়ে রাজিবুল। সজোরে চালিয়েছে, বল ফিরে আসার আগে একটি রান।
গার্ড ছেড়ে বল করবি।
চালিয়েছিল সজোরে, তেমন সংযোগ হয়নি। 3 রান। 46 রানে পৌঁছে গেল তিলপি।
বল ফিট দে, বিট দিবি।
1 রান,
এটা হোয়াইট হবে।
চালিয়েছে, শর্টে ফিল্ডার থাকা শামীমের হাতে বল, ফিরে আসার আগে দুটি রান। খুব সুন্দর ফিল্ডিং করেছে সে।
2 রান, ওভার শেষ। 5 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 49 রান সংগ্রহ করেছে রেনেসা সোসাইটি তিলপি।
লাস্ট ওভারে বল করতে এসছে হাবিবুল্লাহ নাম, হাবিবুল্লাহ
উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ ধরলে স্পাইট ছিল তো মেয়েদের জন্য। সুন্দর ছয়ের মার,
সরাসরি হাঁটু গেড়ে চালিয়ে দিয়েছে লেগ সাইডের উপর দিয়ে বাউন্ডারির বাইরে। স্বাগত করলো হাবিবুল্লাহকে সুন্দর একটি ছয়ের মাধ্যমে ইনজামামের ব্যাট থেকে। আবার
আবারও চালিয়েছিল,
পয়েন্ট অঞ্চল থেকে বল ফিরে আসার আগে একটি রান।
1 রান,
গুড বলিং, গুড বলিং, ঠিক আছে, গুড বলিং।
এবার কিন্তু উইকেটে
আউট। খুব সুন্দর অফ সুইং করে বোল্ড আউট করলো হাবিবুল্লাহ খান।
আরও একটি উইকেটের পতন Renaissance society Tilpi CR7।
বল পিটাবে। এ কোথায় এক রান হবে চাচা, বলটা ধরবি। লাস্ট বল আছে রে, বল হাতে দিবি সব। লাস্ট বল আছে, বল হাতে রাখবি।
2 রান আউট, ওভার শেষ।
এখানেই শেষ হচ্ছে 6 নম্বর ওভারের খেলার সাথে সাথে প্রথম ইনিংসের খেলা সমাপ্ত। লাইভটা কিন্তু এখানে বন্ধ রাখবো, ঠিক 2 মিনিটের মধ্যে আবারও লাইভে ফিরে আসবো দ্বিতীয় ইনিংস নিয়ে। 6 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে 59 রান সংগ্রহ করেছে CR7 Tilpi, 60 run রয়েছে টার্গেট। দেখা যাক কোচিয়ামারা তারা এই রানটি কিভাবে চেস করে। লাইভটা এখানে শেষ করছি, এখনই ফিরে আসছি, কেউ কোথাও যাবে না। এখনো পর্যন্ত এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল।
ছাত্র সংঘ কোচিয়ামারাকে জিততে হলে 6 ওভারে 60 রান করতে হবে।